আসসালামু আলাইকুম। সমাজের মাঝে আপনি কিভাবে ধর্ষণ কমাবেন? কিভাবে আপনারা ধর্ষণের বিচার চাই? ধর্ষণের বিচার যে আমরা চাই, আমরা তো ব্যক্তির এই পরিবর্তন হইতে পারি নাই। আজ যেভাবে অশ্লীলতা ছড়াচ্ছে, কাপড় নামের যে ব্লগ ভিডিওগুলো বানাচ্ছে, নষ্টা ভিডিওগুলো বানাচ্ছে, এগুলা দেখে তো ছোট ছোট বাচ্চারা শিখবে। 12 বছরের ছেলেরে দিয়া 25 বছরের পোলা ভিডিও বানাচ্ছে, তাহলে আপনি কিভাবে আপনি ধর্ষণ কমাবেন? ধর্ষণটা আপনি কমাবেন কিভাবে? আমাদের আগে ব্যক্তি পরিবর্তন হইতে হইব। আমরা ব্যক্তি পরিবর্তন না হইয়া অসামাজিক কাজে জড়িয়ে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে পৃথিবী ধ্বংস হওয়ার আগে ফেতনা জমানায় এসে পড়বে এবং অশ্লীলতা ছড়াবে কিয়ামতের আগে, আগের মুহূর্তে। বিচার পাবে না, জিনা করবে সে বেড়ে যাবে, সুদখোর বেড়ে যাবে। এমনিভাবে আপনার যারা চোর বদমাশ তারা হয়ে যাবে চেয়ারম্যান, মেম্বার, তারা বিচারের নেতৃত্ব দিবে। তাহলে আপনি কিভাবে ধর্ষণ কমাবেন? আমরা তো ব্যক্তির এই পরিবর্তন নাই, ওই না। আমরা যদি ব্যক্তিরা আজ পরিবর্তন হইতাম, তাহলে আজ এভাবে ধর্ষণ জয়লাভ হয়ে যেত না। আমরা তো পরিবর্তন হই না। আমরা আছি কিভাবে নষ্ট কন্টেন্ট বানাবো, নষ্ট কন্টেন্টের মাধ্যমে কি অবৈধ কিছু টাকা কামাবো, এই ধান্দা আছি। আর আমরা ফেসবুকে আইসা কি যে বলি একমাত্র আল্লাহ পাকে ভালো জানে, ঠিক আছে? তোমরা টাকার জন্য যা পাগল হয়েছো তার যে ভয়ানক অবস্থা হবে তোমাদের পরকালে। আল্লাহর কাছে তো দোয়া করি তোমাদের যেন পরকালে শান্তিতে থাকো। তোমরা তো হতভাগা জাতি, তোমাদের চোখ থাকতে সব কিছু আল্লাহ দেওয়ার পরও তোমরা অন্ধকার জগতে হাঁটো। তোমরা সুন্দর কন্টেন্ট বানাও, ভালো জিনিস বানাও, নতুন প্রজন্মকে ভালো কিছু দাও। খারাপ কিছু কি কারণে দিবা? খারাপের মাধ্যমে কি কোনো কিছু আসে? খারাপের মাধ্যমে আসে টাকা, ভালোর মাধ্যমে আসে আল্লাহর রহমত। তোমরা বাচ্চা নাও, তোমরা কোনটা অনুসরণ করবা? তোমরা তো নষ্ট পথে থাকতে থাকতে, নষ্টামি করতে করতে তোমরা এ পর্যন্ত এসে পড়ছো। তোমাদেরকে তো থামানোর মতো কেউ নেই, একমাত্র আল্লাহ ছাড়া। তোমরা ফেসবুকে আইসা, ইউটিউবে আইসা আবল তবল বলো, আর এই নষ্ট চরিত্রহীন কন্টেন্ট বানাও। কন্টেন্ট কি বলো, গিফিন টু গিফিন, স্টার টু স্টার, এগুলো যে কি বলো একমাত্র আল্লাহ পাক ভালো জানে। আর যদি ফেসবুকের টাকা, ইউটিউবের টাকা যদি কামাই করার ই থাকতো, বেটা তো সবাই ভাইরাল আরো আগে হইতাম, ঠিক আছে? ভাইরাল হওয়ার নেশা নাই। ফেসবুক ইউটিউবের টাকা দিয়ে আমার চলতে হবো, তাও আমার দরকার নাই। আল্লাহ হাত দিছে, রদ দিছে, কামাই করে খাবো, ঠিক আছে? যতটুক না করলে না হয় এতটুকু করে চলবো, বাট খারাপ জিনিস করব না। খারাপ জিনিস করে নতুন প্রজন্মকে ধ্বংসের ভিতরে আমরা ফেলাই দিতে পারি না। যারা অশ্লীলতা বানাচ্ছ তারা কি দায়ভার এড়াইতে পারবা? এড়াইতে পারবা? তোমরা কখনো এড়াইতে পারবা না।
তোমাদের কাছে অনুরোধ করলাম হাত পায়ে ধরে, তোমরা নষ্ট কন্টেন্ট বানার থেকে বিরত থাকো। টাকা নিয়ে তোমরা কবরে যাইবা না, টাকা টাকা কইরা মরে যাইবা। এই টাকা তোমাদের কি যে খাবে একমাত্র উপর আল্লাহ জানে। তোমরা আবার এই বলো যে সামনে যে আগাছা পড়বে সে আগাছা সরাইতে হবে। আগাছা সরানোর আগে নিজের আগে পরিবর্তন হইতে হইব যে আমি কি বলি আর কি কাজ করি। সবচেয়ে থেকে অশ্লীলতা ছড়াচ্ছে, সবচেয়ে থেকে খারাপ জিনিস ছড়াচ্ছে বেশিরভাগ ফেসবুক প্ল্যাটফর্মগুলোতে। ঠিক আছে, ফেসবুক প্ল্যাটফর্মটা খুবই একটা ভালো প্ল্যাটফর্ম, বাট মানুষগুলো ভালো না। মানুষগুলো যদি ভালো হইতো তাহলে আজ এভাবে দর্শন বাড়তো না। আমার কথাগুলো ভালো লাগবে না, কেননা আমি ভালো কথা বলি নাই তো। সবাই তো কলিজা হিট লাগানোর কথা বলছি, এই কারণে লোকের সমস্যাগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।